বারাসতের পাশাপাশি মথুরাপুরেও চলছে পুনর্নির্বাচন। সূর্যনগর ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন, ভোট কেন্দ্রে মথুরাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকাইত।
পরিচয়পত্র ছাড়াই ভোট কেন্দ্রে প্রিসাইডিং অফিসার ও ভোট কর্মীরা নির্বাচন কমিশনকে জানাবেন প্রার্থী। বিজেপি প্রার্থী অশোক পুরকায়স্থ ভোট কেন্দ্রে আসার পর বেরিয়ে যাওয়ার সময় পুলিশের সঙ্গে তার বচসাও হয় এবং উত্তেজনা ছড়ায়। সেই ছবি এবার আপনাদের দেখাবো। মথুরাপুর ছাব্বিশ নম্বর বুথ, সেখানে বিজেপি প্রার্থী অশোক পুরকায়স্থ ভোট কেন্দ্রে আসার পর বেরিয়ে যাওয়ার সময় পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন।
অর্থাৎ মধুবন্তী, যে ছবি আমরা লোকসভা নির্বাচনের দিন দেখেছিলাম, বিজেপি যে অভিযোগ করেছিল যে অশান্তি ঘটনা ঘটেছিল যার কারণে পুনর্নির্বাচনের দাবি তুলেছিল তারা, কিন্তু পুনর্নির্বাচনের দিনেও সেই একই ঘটনা।
হ্যাঁ,
এবারেও অশান্তির ছবি ধরা পড়ল মথুরাপুরের সূর্যনগর ছাব্বিশ নম্বর বুথে। সেখানে বিজেপি প্রার্থী অশোক পুরকাইত তিনি পুলিশের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন, সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি।
রবিবার স্ক্রুটিনি চলছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। স্ক্রুটিনির সময় মথুরাপুর কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপের ছাব্বিশ নম্বর এবং বারাসাত লোকসভার অন্তর্গত দেগঙ্গার একষট্টি নম্বর বুথে পুনর্নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হয় এবং শেষ দফায় নির্বাচন চলাকালীন সেখানে ছাপ্পা এবং ভুয়ো ভোটিং এর অভিযোগ তুলেছিল বিজেপি এবং ওই দুই বুথেই নির্বাচন নিয়ে আগাগোড়া পুনর্নির্বাচনের দাবি তুলে আসছিল বিজেপি। আজকে যে ছবি অভিক আমরা দেখতে পাচ্ছি, এই মথুরাপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী অশোক পুরকায়স্থ তিনি জড়িয়ে পড়লেন বচসায় পুলিশের সঙ্গে।
দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে মথুরাপুরের সূর্যনগর ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন চলছিল, সেই সময় বিজেপি প্রার্থী অশোক পুরকাইত তিনি যখন যান সেই সময় পুলিশের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন, পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে, যেখানে পরিচয়পত্র ছাড়াই ভোট কেন্দ্রে প্রিসাইডিং অফিসার, ভোট কর্মীরা নির্বাচন কমিশনকে জানাবেন প্রার্থী অশোক পুরকায়স্থ।
আপনারা যদি অসুস্থদের এত করেন।